Bangla Golpo Kotha চ্যানেলে সকলকে স্বাগত। আজকের নিবেদন প্রফুল্ল রায়ের লেখা ছোট গল্প অসাধারণ। দোতলার বিশাল ব্যালকনিতে একটা চওড়া বেতের সোফায় বসে আছেন আশালতা। তার কোলের ওপর একটা খোলা বই, উইমেন ইন ব্রিটিশ ইন্ডিয়া। আশালতার বয়স 50-এর কাছাকাছি। এখনও তার শরীর এতটুকু ভাঙেনি। এই বয়সে এমন চমৎকার অটুট স্বাস্থ্য কচ্চিত চোখে পড়ে। গায়ের রং উজ্জ্বল শ্যাম, টান টান মসৃণ ত্বকে কোথাও এতটুকু ভাঁজ নেই। নাক মুখ কাটা কাটা, চোখে মোটা ফ্রেমের চশমা। এই 50-এও আশালতার গালে, গলায় বা থুতনির তলায় কোথাও অনাবশ্যক চর্বি জমেনি। সিঁথির দুপাশে ঘন কালো চুলের ফাঁকে দু চারটে রূপোর তার ছাড়া বয়সের আর কোনো চিহ্নই তার মধ্যে খুঁজে পাওয়া যাবে না। তার সুশ্রী চেহারাটি ঘিরে রয়েছে অটুট এক ব্যক্তিত্ব। আশালতা সাউথ ক্যালকাটার একটা কলেজে ইতিহাস পড়ান। 27 বছর আগে তার বয়স যখন 25, স্বামী মারা যান। 2 বছরের ছেলে রাজাকে নিয়ে তিনি বিধবা হন। বাবা নেই, তবে দাদারা ছিলেন। শ্বশুর নেই, দেওর এবং ভাসুরেরা ছিলেন। তারা ভালো মানুষ, সহৃদয়। সবাই আশালতাকে নিজেদের কাছে নিয়ে যেতে চেয়েছিলেন, কিন্তু কারো মুখাপেক্ষী হননি আশালতা। নিজের পায়েই তিনি দাঁড়াতে চেয়েছেন। কাউকে ক্ষুণ্ণ না করে হাসি মুখে বলেছেন, আপনারা তো আছেনই, আমি একটু চেষ্টা করে দেখি না। প্রথম দিকে স্কুলে চাকরি নিয়েছিলেন আশালতা। কয়েক বছর পর কলেজের কাজটা পান। পড়ানো এবং রাজাকে মানুষ করে তোলা, এই নিয়েই দিন কেটে গেছে। অবশ্য সেই সঙ্গে মেয়েদের নানা অর্গানাইজেশনে তিনি সক্রিয় মেম্বার, যেমন নারী জাগরণ সমিতি, উইমেন্স ওয়েলফেয়ার সোসাইটি ইত্যাদি।
যে রাজা 2 বছর বয়সে তার বাবাকে হারায়, সে এখন 26 বছরের টগবগে যুবক, একটা শিডিউল ব্যাংকের জুনিয়র অফিসার। 1 বছর আগে আশালতা তার বিয়ে দিয়েছেন। ছেলের বউ রঞ্জা এবার ইংরেজি নিয়ে MA পাশ করেছে। যে বাড়িটার দোতলার ব্যালকনিতে এই মুহূর্তে আশালতা বসে আছেন, সেটাতে সবশুদ্ধ 8টা ফ্ল্যাট। তাদের কলেজের 8 জন অধ্যাপক অধ্যাপিকা কোঅপারেটিভ করে গভর্নমেন্টের কাছ থেকে লোন নিয়ে বাড়িটা তৈরি করেছেন। তিনি পেয়েছেন দোতলার এই ফ্ল্যাটটা। জীবনে কোনো ব্যাপারেই ক্ষোভ নেই আশালতার। ভারতবর্ষের মতো দেশে একটি মেয়ের পক্ষে কারো সাহায্য না নিয়ে তিনি যা করেছেন তা প্রায় অভাবনীয়। গর্ব নয়, নিজের দিকে তাকালে এক ধরনের তৃপ্তি বোধ করেন। জানুয়ারি মাস শেষ হয়ে এলো। আজ কি একটা কারণে স্টুডেন্ট স্ট্রাইক, তাই আচমকা ছুটি পেয়ে গেছেন আশালতা। এখন দুপুর। কলকাতার ওপর দিয়ে শীতের উল্টো পাল্টা হাওয়া বয়ে যাচ্ছে। নরম নিস্তেজ মায়াবী রোদের ঢল নেমেছে চারিদিকে। দুপুরে ঘুমোনোর অভ্যেস কোনো কালেই নেই আশালতার। খাওয়া দাওয়ার পর একটা বই নিয়ে ব্যালকনিতে এসে বসেছেন, কিন্তু সেদিকে তার লক্ষ্য নেই। একটি দুটি পাতার বেশি পড়াও হয়নি। আশালতাদের বাড়ির সামনের দিক দিয়ে রাস্তা চলে গেছে, তারপর বেশ বড় একটা পার্ক, কিছু গাছপালাও রয়েছে। খুব বেশি গাড়ি টাড়ি এদিকের রাস্তায় আসে না। নির্জন ঘুমন্ত দুপুরে সারা গায়ে শীতের আরামদায়ক রোদ মেখে পার্কের দিকে অন্য মনস্কর মতো তাকিয়ে থাকতে খুব ভালো লাগছে আশালতার। এখন ফ্ল্যাটে তিনি এবং রঞ্জা ছাড়া অন্য কেউ নেই। রাজা সেই 9টায় অফিসে বেরিয়ে গেছে। রঞ্জা তার ঘরে হয় শুয়ে আছে, নইলে রেডিও চালিয়ে গান টান শুনছে। হঠাৎ কলিং বেলের শব্দে চমকে ওঠেন আশালতা। এই দুপুরবেলা কে আসতে পারে? রাজাই কি ফিরে এলো? কিন্তু না, সকালে বেরোবার সময় সে বলে গেছে আজ ফিরতে দেরি হবে। বড়দা আর মেজদা কাছাকাছি থাকেন।
বৌদিরা ছুটির দিনে প্রায়ই দুপুরের দিকে আসেন, কিন্তু ওঁরা কি জানেন আজ তার কলেজ স্ট্রাইক? অনেক সময় ফেরিওয়ালারা ঢুকে পড়ে, কিংবা মার্কেট সার্ভে করার জন্য নানা কোম্পানির লোকেরা। আশালতা উঠতে যাবেন, ওধারের দরজা খোলার আওয়াজ শোনা গেল। রঞ্জা তাহলে ঘুমোয়নি, বোঝা যাচ্ছে সেই দরজাটা খুলে দিয়েছে। রঞ্জা খুবই বুদ্ধিমতী, হকার টকারদের কি করে ঠেকাতে হয় সে জানে। আশালতা আর উঠলেন না, ফের পার্কের দিকে তাকিয়ে বসে রইলেন। ওখানে প্রচুর পাখি উড়ছে। এই কলকাতা শহরে আর কোনো এলাকায় একসঙ্গে এত পাখি দেখা যায় না। অন্যমনস্কর মতো পাখি শীতের রোদ বা পার্কের গাছপালার দিকে তাকিয়ে থাকলেও আশালতার কান ছিল বাইরের দরজাটার দিকে। ওটা খোলার শব্দ কানে এসেছিল, কিন্তু বন্ধ করা হয়েছে কিনা বুঝতে পারছেন না। বৌদিরা এলে এতক্ষণে হৈ হৈ করে এই ব্যালকনিতে চলে আসতেন। আশালতার দুই বৌদি দারুণ আমুদে আর প্রচুর কথা বলতে পারেন। ওদিক থেকে কোনো সাড়া শব্দ পাওয়া যাচ্ছে না। রঞ্জা কি দরজা বন্ধ না করেই আবার গিয়ে শুয়ে পড়েছে? আধ ঘন্টা পর কোলের বইটা সামনের নিচু ছোট টেবিলে রেখে আস্তে আস্তে উঠে পড়েন আশালতা। ব্যালকনির বাঁদিক থেকে একটা সরু প্যাসেজ সোজা বাইরের দরজায় গিয়ে ঠেকেছে। প্যাসেজ পেরিয়ে সেখানে আসতেই চোখে পড়ে দরজাটা বন্ধ করা হয়নি, পাল্লা দুটো শুধু ভেজানো রয়েছে। রঞ্জা খুবই সাবধানী মেয়ে। আশালতা তার কলেজে আর রাজা ব্যাংকে বেরিয়ে গেলে সে একাই ফ্ল্যাটে থাকে। দরজার পাল্লায় একটা ছোট গোল কাচ বসানো রয়েছে। কেউ এলে প্রথমে সেই কাচের ভেতর দিয়ে দেখে নেয়। চেনা জানা না হলে কাউকেই ভেতরে ঢুকতে দেয় না। তাছাড়া এক মুহূর্তের জন্য সে দরজা খোলা রাখে না। সেই রঞ্জা এরকম একটা ভুল করল কি করে? আশালতা ভাবলেন হয়তো চোখে ঘুম থাকায় দরজা বন্ধ করার কথা তার খেয়াল ছিল না। ছিটকিনি আটকাতে যাবেন, সেই সময় একটা অচেনা চাপা গলা শুনতে পেলেন আশালতা। চমকে ওঠেন তিনি।
বাইরের দরজার বাঁ পাশে ড্রয়িং রুম, কণ্ঠস্বরটা আসছে সেখান থেকে। একটুক্ষণ দাঁড়িয়ে থাকেন আশালতা, তারপর নিঃশব্দে ড্রয়িং রুমের কাছাকাছি চলে আসেন। এই ঘরের দরজার একটা পাল্লা বন্ধ, অন্য পাল্লাটার আধা আধি খোলা। আড়ালে দাঁড়িয়ে অন্যের কথা শোনা বা আড়ি পাতা একেবারেই পছন্দ করেন না আশালতা। ব্যক্তি স্বাধীনতায় হাত দেওয়াটা তার কাছে অত্যন্ত ঘৃণ্য ব্যাপার। কিন্তু তীব্র কৌতূহল এবং বিস্ময় আশালতাকে ড্রয়িং রুমের বাইরে দেওয়াল ঘেঁষে দাঁড় করিয়ে দেয়। আধখোলা পাল্লার ফাঁক দিয়ে ভেতরের খানিকটা অংশ চোখে পড়ছে। ওখানে মুখোমুখি দুটো সোফায় বসে আছে রঞ্জা এবং অচেনা একটি যুবক। ওরা এমনভাবে বসেছে যাতে মুখের সামান্য একটা অংশই চোখে পড়ছে। আশালতা যেখানে দাঁড়িয়েছেন সেখান থেকে রঞ্জাদের দেখা যায়, কিন্তু রঞ্জারা তাকে দেখতে পাবে না। যুবকটি বলছিল, কিছু একটা কম্পেনশন আমার চাই, তোমাকে তো পেলামই না, শাঁসালো মক্কেল পেয়েই তার সঙ্গে ঝুলে পড়লে। ব্যাংক অফিসার ছেড়ে কে আর বেকারের গলায় মালা চড়াবে? ভালোই করেছ, লাইফে প্র্যাকটিক্যাল হওয়া খুব ইম্পর্ট্যান্ট ব্যাপার। কিন্তু আমার কথাটাও তো সিম্প্যাথেটিক্যালি তোমার ভাবা উচিত। রঞ্জার মুখের যে অংশটুকু দেখা যাচ্ছে তাতে মনে হয় মারাত্মক ভয় পেয়ে গেছে সে। সন্ত্রস্ত ভঙ্গিতে বলে, কি চাও তুমি? তার গলা ভীষণ কাঁপছে। যুবকটি বলে, বেকারের আর কি চাইতে পারে, ক্যাশের খুব অভাব, আপাতত সপাঁচেক টাকা দাও। আমি টাকা কোথায় পাব? তোমার শাশুড়ি প্রফেসর, হাজব্যান্ড ব্যাংকের বিগ বস, তোমার টাকার অভাব? কুইক কুইক, ঢোকার সময় ওধারের ব্যালকনিতে একজন মহিলাকে বসে থাকতে দেখলাম, মনে হচ্ছে তোমার শাশুড়ি। হুট করে উনি এধারে চলে এলে ঝামেলা হয়ে যাবে, আমি ঠিক কেটে পড়ব, তুমি কিন্তু দারুণ প্যাচে পড়ে যাবে।
বিশ্বাস করো সমীর, আমার কাছে কিছুই থাকে না, টাকা পয়সা সব মায়ের আলমারিতে। বিশ্বাস করি না, যা বললাম ঝটপট নিয়ে এসো। আরেকটা কথা, 2 মাস পর পর আমি আসব, 500 করে রেডি রাখবে। দু হাতে মুখ ঢেকে এবার কেঁদে ফেলে রঞ্জা। জোরে জোরে মাথা নাড়তে নাড়তে গোঙানির মতো শব্দ করে বলতে থাকে, আমার এত বড় ক্ষতি করে দিও না সমীর, প্লিজ তুমি চলে যাও, তোমার পায়ে পড়ি। সমীর বলে, খালি হাতে ফিরে যাবার জন্য আসিনি রঞ্জা, আর দেরি করো না। বাইরে দাঁড়িয়ে শুনতে শুনতে সমস্ত ব্যাপারটা পরিষ্কার হয়ে যায় আশালতার কাছে। বিয়ের আগে সমীরের সঙ্গে নিশ্চয়ই রঞ্জার কিছু একটা সম্পর্ক গড়ে উঠেছিল, তারই সুতো ধরে ছোকরা এখানে হাজির হয়েছে। আশালতার মুখ নিজের অজান্তেই ক্রমশ শক্ত হয়ে উঠতে থাকে। ভাঙা ভাঙা ঝাপসা গলায় রঞ্জা বলে, কবে কি একটু হয়েছিল, তার জন্য আমার সর্বনাশ করতে চাও? সমীর বলে, আজে বাজে কথার দরকার নেই, ক্যাশটা চটপট নিয়ে এসো। বললাম তো আমার কাছে টাকা পয়সা থাকে না। বেশ, যে 3টে চিঠি আমাকে লিখেছিলে সেগুলো সঙ্গে করেই এনেছি, ওগুলো নিয়ে তোমার শাশুড়ির কাছেই তাহলে যাওয়া যাক। আঁতকে ওঠে রঞ্জা। দুই হাত এবং মাথা প্রবল বেগে নাড়তে নাড়তে বলে, না না প্লিজ। আশালতা এই পর্যন্ত শোনার পর যেভাবে এসেছিলেন তেমনি নিঃশব্দে বাইরের দরজা খুলে নিচে নেমে যান। বাড়ির গেটের কাছে বসে একটা জবরদস্ত চেহারার বন্দুকওয়ালা হিন্দুস্তানি দারোয়ান সারাক্ষণ পাহারা দেয়। নাম মঙ্গল সিং। আশালতাকে দেখে সসম্ভ্রমে উঠে দাঁড়ায় মঙ্গল। বলে, মাঝি কিছু দরকার আছে? বহুকাল কলকাতায় থাকায় চমৎকার বাংলা বলতে পারে সে। আশালতা বলেন, হ্যাঁ, আমার সঙ্গে এসো।
মঙ্গল সিংকে সঙ্গে করে দোতলায় এসে নিজেদের ফ্ল্যাটের বাইরে তাকে অপেক্ষা করতে বলেন আশালতা। তারপর আবার ড্রয়িং রুমের কাছে গিয়ে দাঁড়ান। এবার তার চোখে পড়ে রঞ্জা তার হাতের আংটিটা খুলতে খুলতে বলছে, এটা ছাড়া আমার পক্ষে আর কিছু দেওয়া সম্ভব নয়। সমীর বলে, কি আর করা যাবে, ওটাই দাও। রঞ্জা আংটিটা দিতে যাবে, আশালতা অবিচলিত ভঙ্গিতে দরজাটা পুরোপুরি খুলে ভেতরে ঢুকে পড়েন। বলেন, বৌমা, আংটিটা পরে ফেলো। চমকে পেছন ফেরে রঞ্জা। মুহূর্তে তার মুখ একেবারে রক্তশূন্য হয়ে যায়। পরক্ষণেই দুহাতে মুখ ঢেকে মেঝেতে লুটিয়ে পড়ে। এদিকে আশালতাকে দেখে সমীর রীতিমতো নার্ভাস হয়ে উঠে দাঁড়ায়। তার ধারণা ছিল চুপচাপ কাজ সেরে সে সরে পড়তে পারবে। আশালতা রঞ্জার দিকে ফিরেও তাকান না, সোজাসুজি সমীরের চোখের দিকে তাকিয়ে কঠিন স্বরে বলেন, এসো আমার সঙ্গে। কাঁপা গলায় সমীর বলে, কোথায়? আমি যেখানে নিয়ে যাব, এসো। কি চান আপনি? এসো। আশালতার মধ্যে এমন এক অনমনীয় ব্যক্তিত্ব রয়েছে যে তার আদেশ অমান্য করার সাহস থাকে না সমীরের। ঘাড় নিচু করে তার সঙ্গে বাইরের প্যাসেজে তাকে যেতে হয়। ব্যালকনির দিকে যেতে যেতে আশালতা ডাকেন, মঙ্গল সিং, ভেতরে এসো। আসছি মাজি। মঙ্গল সিং দরজা ঠেলে প্যাসেজে ঢোকে। চোখের ইঙ্গিতে মঙ্গল সিংকে তার সঙ্গে যেতে বলেন আশালতা। একটু পর তিনজন ব্যালকনিতে চলে আসে। আশালতা মঙ্গল সিংকে একধারে দাঁড়িয়ে থাকতে বলে সমীরের দিকে ফেরেন। একটা বেতের চেয়ার দেখিয়ে বলেন, বসো। যন্ত্রচালিতের মতো সমীর বসে পড়লে তার মুখোমুখি আশালতাও বসেন। বলেন, তোমার নাম তো সমীর, সমীর কি? এতক্ষণে প্রাথমিক ভয়টা অনেকখানি কাটিয়ে উঠেছে সমীর। রূঢ় ভঙ্গিতে সে বলে, যদি না বলি?
বলো। এ সেই আদেশ যার সামনে মাথা নোয়াতেই হয়। সমীর বলে, সান্যাল। বাবার নাম? মনতোষ সান্যাল। ঠিকানা? এবার মরিয়া হয়ে ওঠে সমীর। বলে, আমার ঠিকানা দিয়ে কি করবেন? কঠোর গলায় আশালতা বলেন, তাড়াতাড়ি বলো। ব্যারাকপুরের একটা রাস্তার নাম এবং নম্বর বলে সমীর। তার কপালে দানা দানা ঘাম ফুটে বেরিয়েছে। রঞ্জাও ব্যারাকপুরেরই মেয়ে। আশালতার মনে হল সমীরদের রাস্তাটা রঞ্জার বাপের বাড়ির কাছেই হবে। সামনের দিকে হাত বাড়িয়ে বললেন, যে চিঠি তিনটে দেখিয়ে ব্ল্যাকমেল করতে এসেছিলে সেগুলো আমাকে দাও। সমীরের চোখে মুখে উগ্রতা ফুটে বেরোয়। কর্কশ গলায় সে বলে, দেব না। সত্যি দেবে না? বললাম তো। এবার মঙ্গল সিংয়ের দিকে তাকিয়ে আশালতা বলেন, এই বদ ছোকরার ওপর নজর রেখো, আমি পুলিশকে ফোন করে আসি। আশালতা উঠতে যাবেন, দ্রুত পকেটে হাত পুরে সমীর তিনটে চিঠি বার করে টেবিলের ওপর রাখতে রাখতে বলে, এই নিন। প্রচণ্ড ভয়ে এবার সে কাঁপতে শুরু করেছে। চিঠি তিনটে তুলে নিয়ে আস্তে আস্তে চোখ বুলিয়ে নিলেন আশালতা। কম বয়সের প্রলাপ ছাড়া আর কিছুই চোখে পড়ে না তাঁর। একসময় চিঠিগুলো টেবিলের ওপর বই চাপা দিয়ে রাখতে রাখতে মঙ্গল সিংকে বলেন, এই বদ ছোকরাকে এবার ঘাড় ধরে বাড়ি থেকে বার করে দিয়ে এসো। ফের যদি কখনো এখানে ঢোকার চেষ্টা করে পুলিশের হাতে তুলে দেবে। মঙ্গল সিং অবশ্য সমীরের ঘাড় ধরে না, বিশাল থাবায় একটা হাত ধরে টানতে টানতে বাইরে নিয়ে যায়। কিছুক্ষণ পর চিঠি তিনটে হাতে তুলে নিয়ে ড্রয়িং রুমে চলে আসেন আশালতা। মেঝেতে জুট কার্পেটের ওপর মুখ গুঁজে সমানে কেঁদে চলেছে রঞ্জা। গাঢ় গলায় আশালতা বলেন, অমন করে কাঁদে না বৌমা, ওঠো। মুখটা সামান্য তুলে সজল চোখে এক পলক আশালতাকে দেখে নেয় রঞ্জা। তারপর ব্যাকুলভাবে তাঁর দুপা জড়িয়ে ধরে পড়ে থাকে। তার কান্নার তীব্রতা আরও বেড়ে যায়। জড়ানো আবছা গলায় সে বলে, আমার কি হবে মা?
রঞ্জাকে তুলে একটা সোফায় নিজের পাশে বসিয়ে আশালতা বলেন, কি আবার হবে? কবে কাকে কি লিখেছিলে তার জন্য বাকি জীবন নষ্ট হয়ে যায় নাকি? ওই বদমাস ছেলেটার কাছ থেকে চিঠিগুলো আমি রেখে দিয়েছি, এইগুলো তো। মুখ নামিয়ে আস্তে মাথা নাড়ে রঞ্জা। দারোয়ানকে বলে দিয়েছি, এ বাড়িতে ফের ঢোকার চেষ্টা করলে ছোকরাকে যেন পুলিশের হাতে তুলে দেয়। রঞ্জা বলে, কিন্তু ও যদি জানতে পারে? চিঠিগুলো ছিঁড়ে ফেলতে ফেলতে আশালতা বলেন, রাজার কথা বলছো তো? হ্যাঁ। আমি রাজাকে সব বলবো। কম বয়সে ভুল করেছিলে সেটা যেমন সত্যি, আবার রাজাকে যে ভালোবাসো সেটা তো কম সত্যি নয়। আশা করি আমার ছেলে তা বুঝতে পারবে। বলে রঞ্জাকে কাছে টেনে নেন আশালতা। অভিভূত কৃতজ্ঞ রঞ্জা এক অসাধারণ মহিলার কোমল বুকে মুখ রেখে নতুন করে কাঁদে। আশালতা গভীর স্নেহে তার মাথায় হাত বুলিয়ে দিতে থাকেন।